গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এই দেখো, এখন আমি যাচ্ছি মায়ের বাড়ি। তো টোটোয় চেপেছি, একটু দূরে আছে আমার মায়ের বাড়িটা, অনেকটাই দূরে। তো দেখো, আজকে খুব আমি এক্সাইটেড, অনেক দিন পর যাচ্ছি, প্রায় 4-5 মাস হবে। তো এই দেখো, আমি ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। এই যে দেখো কত গাছ, কত কিছু, কি ভালো লাগছে ট্রেন থেকে, না বিশ্বাস করতে পারবে না। তো তোমরা যারা ট্রেনে উঠেছো তারাই বুঝতে পারবে যে ট্রেন থেকে কত সব কিউট কিউট লাগে গাছপালাগুলো, খুব ভালো লাগছে আমার। মানে মনে হচ্ছে যেন আমি যাচ্ছি, গাছগুলোও চলে যাচ্ছে। তো এই দেখো একটা স্টেশন চলে এসেছে, তো এই স্টেশনে আমি নামবো না, আমি পরের পাল্টা স্টেশনে নামবো। তো এই দেখো ফাইনালি চলে এসেছি আমার মায়ের বাড়ি স্টেশন, যেটা হচ্ছে এটা বেথুয়া স্টেশন এটা। তো এখানে চলে এসেছি। আর এই যে অনেক লোক ছিল, তো আমার বেবি ক্যামেরা ধরেছিল মেয়েটা। তো ফাইনালি আমি চলে এসেছি। ওফো, তো বুঝতেই পারছো আমাকে দেখে। আর সকাল তো হয়ে গেছে। এই যে আমার মেয়ে এখন সোয়েটার টোয়েটার পরেছে, শীতকাল যেহেতু তার জন্য সোয়েটার পরেছে। আর এই যে সব বাগান, পেছনে বাগান, সাইডে বাগান ছিল কিন্তু এখন নেই, এখন কেটে দিয়েছে। আর এই যে গাছ, ঘর, তারপরে গাছ আছে, সব অনেক কিছু আছে। এটা সিম গাছ। আর এই দিকে মানে আমরা যে রাস্তা দিয়ে আসা যাওয়া করি, তো এটা সেটা এই দিক দিয়ে আমরা যাওয়া আসা করি। তো এটা একটা লোক কিনে রেখেছে জায়গাটা, বুঝলে। আর এই যে রাস্তা। তারপরে বিরাজ করতে করতে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো ওর জন্য পুরো বাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর একটু বেলা হয়ে গিয়েছে, তারপরে গিয়ে উঠোনটা লেপা পোছা করলাম, যেহেতু আজকে পিঠে করার দিন, তো আজকে তো লেপতেই হবে, না লেপলে কেমন হয় বলো। তো মা বলছিল লেপবো আমি, তো আমি বললাম আমি লেপবো। আসলে অনেক দিন উঠোন টুঠোন লেপিনি তো। তো এই দেখো উঠোন লেপছি, তো কেমন লেপা হয়েছে তোমরা একটু বলেও কমেন্টে।
আসলে 8টা সাড়ে 8টাতেও দেখো কুয়াশা কেমন, দেখো বিশাল চারিপাশে কুয়াশা, দেখো শুধু খুব কুয়াশা পড়েছে এসে, খুব কুয়াশা বিশাল। আর এই যে দুটো বালতি নিয়েছি লেপার জন্য, জলটা বেশি লাগবে কারণ বড় উঠোন যেহেতু তার জন্য। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে তো দেখিয়েছি, কারণ শ্বশুরবাড়ি অনেক অনেক ছোটো জায়গা, তো উঠোন টুটুন নেই, যেটুকু আছে তো শান ছিল। আর গরু ভেড়া তো তোমাদেরকে বলেছিলাম এই যে সব ছিল, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি, তো এখানে লেপছি। আর এই যে আমার মাজারা খুব ধরেছিল, তো ভাবলাম একটু বসে বসে ইয়ে করি। তো যেহেতু তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও তৈরি করছিল, তো আমার তো স্ট্যান্ড নেই, আমার মেয়ে ক্যামেরা ধরে দেয়। অনেক কষ্ট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, প্লিজ তোমরা সবাই দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, কারণ একটু কমেন্ট করলে কী হবে বলো তো, তোমরা যখন আমাকে কমেন্ট করবে তো কমেন্ট ধরে অবশ্যই তোমার পরিবার থেকে ঘুরে আসতে পারবো। আর এই যে আমারও ইচ্ছে অনেক ভিডিও দেখা, আমি দেখি তোমাদের সবাইকে সবাইকে দেখি ভিডিওতে। তো এই দেখো ফাইনালি আমার উঠোন লেপা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা পুরো দেখো, কারণ কি বলো তো, কারণ আমি জোর তো কাউকে করতে পারি না, তার জন্য বললাম। আর এই যেরকম ফাইনালি উঠোন লেপা হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো সব শেষ। এবার মা পায়েস রান্না করছিল, তো পিঠে দিন সকালে করে নিয়েছিল, রাতে তো হয় না। তো যখন করেছিল তখন আমি গিয়েছিলাম। আজকে বিকালে চান করেছি, কারণ অন্যদিন শ্বশুরবাড়িতে 10টার মধ্যে চান করা হয়ে যায়, আজকে একটু বেলা হয়ে গিয়েছিলো। এই দেখো পায়েসটা হয়ে গেছে।
আর পিঠে তো অনেক আগেই হয়ে গেছে, কারণ তখন করতে পারিনি স্যার, তোমাদের তো বললামই। আর এই যে এইটা হচ্ছে ঢাকা পিঠে, যেটা গোল গোল দেখছো, ঢাকা পিঠে, এটা ভাজা পিঠে, এটা পায়েস, মানে দুধের পুলি যাকে বলা হয় সেটা। আর এই যে ঘুরতে বেরিয়েছি। বাই বাই বন্ধুরা।